গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শ্রম অধিদপ্তরের অনুমোদিত বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের অন্তর্ভুক্ত পটুয়াখালী জেলা মিশুক বেবি ট্যাক্সি, টেক্সিকার, সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে পটুয়াখালী সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনার আয়োজন করা হয়েছে। সোমবার সন্ধ্যা 7 ঘটিকায় পটুয়াখালী হাউজিং এস্টেট কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় পটুয়াখালী জেলা মিশুক বেবি ট্যাক্সি, ট্যাক্সিকার, সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে পটুয়াখালী জেলা মিশুক বেবি ট্যাক্সি, ট্যাক্সিকার, সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানায়ের উপস্থাপনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম সোয়েব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী সদর উপজেলা পরিষদের vice chairman Mohammad Hasan Sikdar, Patuakhali housing এস্টেটের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদুল ইসলাম জাহাঙ্গীর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী পৌরসভার ৮ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ রাকিব আকন সহ পটুয়াখালী জেলা মিশুক বেবি ট্যাক্সি, ট্যাক্সিকার, সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়নের শ্রমিকবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় সভা পরিচালনায় ছিলেন পটুয়াখালী জেলা সিএনজি মালিক কল্যাণ সোসাইটির সভাপতি মোহাম্মদ সালাম হাওলাদার। সভা শেষে শ্রমিকদের হাতে পরিচয়পত্র প্রদান করেন অতিথিবৃন্দ।